আমরা অনেক সময় দেখা যায় যে স্ট্রেস ইটিং করি। অনেক টেনশনে আছি, অনেক চাপে আছি বা অনেক মন খারাপে আছি, অনেক বিষণ্ণতায় আছি। তখন বেশি খাওয়া বেড়ে যায়। তখন আমরা কিন্তু আসলে ওই ডিপ্রেশন বা স্ট্রেসের সমাধান না করলে ওইরকম বেশি খাওয়া কমাতে পারি না। আমার ওজন বেড়ে যেতে থাকে দেখা যায়। আবার অনেক সময় দেখা যায় যে ইটিং ডিসঅর্ডারই আছে একটা। একবারে অনেক খেয়ে ফেলি একসাথে বা খাওয়ার পরে মনে হয় বেশি খাইলাম, তারপরে বমি করে ফেলি অনেক সময়। তো এগুলো সবই খাবারের সমস্যা মনে হয় আপাত দৃষ্টিতে, কিন্তু আসলে এগুলো মানসিক সমস্যা। এখন কথা হলো যে স্ট্রেস ইটিং কেমনে কমাবো? এটা যদি আমি খুঁজে বের করতে চাই তাহলে মানে আমি একটা পদ্ধতির কথা আজকে আপনাদেরকে বলতে চাই। সেটা হচ্ছে প্রথমেই আপনি চিন্তা করবেন যে আপনি কি আসলে ক্ষুধার্ত? যখন আপনি নিজেকে নিজে অ্যানালাইসিস করবেন যে না, আমি আসলে ক্ষুধার্ত না, যে আমি তো কিছুক্ষণ আগে খেয়েছি, আমার তো আসলে ক্ষুধা তো লাগছে না, আমার টেনশনের তাড়নায় বেশি খাবারের চাহিদা আসছে, তখন আপনি 5টা 5 অ্যাপ্লাই করবেন। 5 ফাইভস আমরা বলি, 5-5 এক্সারসাইজ। সেটা করলে কিন্তু অনেক সময় এই অতিরিক্ত <clears throat> যে স্ট্রেস ইটিং সেটা অনেক সময় কমে। যেমন প্রথমে চিন্তা করবেন 5 পিপল, আপনি 5 জন মানুষের নাম লিস্ট করে রাখবেন যাদেরকে আপনি স্ট্রেসে থাকলে কল দিতে পারেন, যাদেরকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কল দিলে তারা বিরক্ত হবে না। তাদেরকে একটা একটা করে কল দিতে পারেন, আপনি দেখবেন অনেকটাই মনটা অন্যদিকে সরে গেছে। Then 5 ways you like to relax. 5টি কি পদ্ধতি আছে যেগুলো আপনাকে রিল্যাক্স করে। সেটা হতে পারে একটি গরম শাওয়ার নেওয়া, সেটা হতে পারে পাটা উপরের দিকে মানে তুলে দিয়ে কিছুক্ষণ শুয়ে থাকা, সেটা অনেক কিছু হতে পারে, সেটা আপনি নির্ধারণ করুন। তারপর হচ্ছে 5 প্লেসেস মানে you go to calm down, যেখানে গেলে আপনি মানে খুব শান্ত অনুভব করেন। যেমন ধরেন যে আপনার বিছানাটা হতে পারে, আপনার বারান্দাটা হতে পারে, আপনার প্রিয় পার্কে হতে পারে, যে কোনো জায়গা হতে পারে। Then 5 things you can say to yourself, মানে আমি এটা মানে কি কি জিনিস আপনি নিজেকে নিজে বললে আপনার মনটা ভালো লাগে, আপনার কোনো অতীতের অর্জন হতে পারে, প্রিয় মানুষের কোনো স্মৃতির কথা হতে পারে, সেগুলো নিজেকে নিজে আপনি বলতে পারেন। And then 5 activities you can do to distract yourself, মানে নিজের মনকে অন্যদিকে সরানোর জন্য 5টি জিনিস আপনি করতে পারেন। সেগুলো কি কি? একটা পাজল খেলতে পারেন, অর্থাৎ একটি কুইজ বা পাজল গেম খেলতে পারেন, আপনি একটা মুভি দেখতে পারেন, হ্যাঁ, আপনি মানে যে কোনো দৌড়ঝাঁপ করতে পারেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে পারেন, আপনি প্রার্থনা, আপনি নামাজ পড়ছেন, আপনি প্রার্থনা করছেন, এগুলো করতে পারেন। এগুলো আপনার মনকে কিন্তু তৎক্ষণাৎ দেখবেন যে মনকে অন্যদিকে সরিয়ে নিয়েছে এবং আপনি ওই যে খাবারের দিকে মনটা আকৃষ্ট হয়ে গিয়েছিল, যেটা থেকে নিজেকে কন্ট্রোল করতে পারেন না, পরে আবার অপরাধ বোধ মনে হয় যে কেন এত খাইলাম, সেখান থেকে কিছুটা হলেও আমার ধারণা মানে আপনি সরে আসতে পারবেন। এখন অর্থাৎ এই 5-5 এক্সারসাইজ এটা অনেকাংশে শুধু খাবারের ক্ষেত্রে না, এটা অতিরিক্ত রাগের ক্ষেত্রে, অতিরিক্ত ডিস্ট্রেসে থাকলে, আবেগ খুব বেশি হয়ে গেলে, এমনকি নেশা যারা করছেন সেই নেশায় যারা আসক্ত, নেশার তাড়না উঠলে, মানে খুব বেশি যখন আমরা বলি যে বেড়া উঠে যখন, যে আমার এটা খাওয়ার খুব ইচ্ছা করছে, সে অবস্থায়ও কিন্তু অনেক সময় এই 5-5 এক্সারসাইজ খুব কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।